আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা বিস্কিটের রেসিপি। খুবই মজার আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে। যতটা না সুন্দর তার থেকে অনেক বেশি মজার খেতে। কোনো রকমের ঝামেলা ছাড়াই বাজারের মতো সুন্দর বিস্কিট বাসায় তৈরি করে ফেলতে পারবেন একদম স্বাস্থ্যকর উপায়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। আর আমি সুজিটাকে ভেজে নিয়ে নিই, আমি কাঁচা অবস্থায় সুজিটাকে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার আমি ডিমের সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর কাজটা একটু ভালোভাবে করে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব 1/4 কাপ গুঁড়ো দুধ। এরপর এখানে আমি দিয়ে দিব 1/4 কাপ পাউডার সুগার। তবে আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে চিনিটাকে ব্লেন্ড করে দিলেই কিন্তু বেশি ভালো হয়। এবার আমি হাত দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিব। যদি এই ডোটা একটু টাইট মনে হয় তখন আপনারা কিছুটা পানি দিয়ে এটাকে নরম করে নিতে পারেন। আমার এখানে মনে হচ্ছে পানি লাগবে, তাই এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার দেখুন আমার এখানে একটা পারফেক্ট do তৈরি করা হয়ে গেছে। এখন হাতে লেগে লেগে আসলেও এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর 5 মিনিট পরে দেখবেন এটা একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে যাবে আর হাতে লেগে লেগে আসবে না। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর দেখুন ডোটা একদমই পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। এখন আমি কিছুটা তেল হাতে মেখে নিচ্ছি। তারপর আমি বিস্কিট বানিয়ে নিব। তার জন্য এখান থেকে আমি কিছুটা ডো হাতে নিয়ে নিয়েছি। তারপর প্রথমে গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে তারপর হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। এরপর আমি একটা নাইফ দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি দাগ কেটে। বাস তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা ডিজাইনের কোনো রকমের ঝামেলা ছাড়াই বিস্কিট। বিস্কিট বা pitha যেটাই বলেন না কেন, এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। এভাবে করে আমি সবগুলো pitha তৈরি করে নিব। আমার এখানে সবগুলি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একটা একটা করে বেশ অনেকগুলো pitha দিয়ে দিব। তবে তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে পিঠাগুলিকে উঠিয়ে নিব। এভাবে করে আমি সবগুলি pitha ভেজে নিব। আমার এখানে সবগুলি pitha ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর।
এরকম পিঠা বানিয়ে আপনারা এক মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। একদমই সহজ একটা রেসিপি আর একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলঝুরি পিঠা। পারফেক্ট গোলা তৈরির টিপস সহ তৈরি করে ফেলতে পারবেন এই পিঠাগুলি। এই পিঠাগুলি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ মজার। এগুলো একবার বানিয়ে এক মাস সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। এগুলো বানানো খুবই সহজ আর দেখতে বেশ মুচমুচে। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বেরিয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই পিঠাগুলি তৈরি করার জন্য আমি প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এবার আমি ডিমটাকে চিনির সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিব যতক্ষণ না চিনিটা গলে গিয়ে মিশে যাচ্ছে। আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন চিনিটা গলে গিয়ে একদম ডিমের সঙ্গে মিশে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার আমি 1 কাপ পরিমাণ পানি দিব, তবে পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। পানিটা আমি একসঙ্গে দিব না, কারণ একসঙ্গে পানিটা দিলে কিন্তু ব্যাটারটা অনেক বেশি পাতলাও হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার এখানে পিঠার ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে পিঠার ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমার এখানে 1 কাপ পরিমাণ পানি লেগেছে। তবে আপনারা যদি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেন তাহলে কিন্তু পানিটা আরও বেশিও লাগতে পারে। আমি এখানে ভিজা চালের গুঁড়া ব্যবহার করেছি, তাই আমার কম লেগেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই ব্যাটার কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হয়েছে। একটু দেখে বুঝে নিতে হবে, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই। আমি একদম ঘন করে ফেলিনি, আবার একদমই পাতলাও করে ফেলিনি, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এখন আমি এই ব্যাটারটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটাকে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখন এর ঘনত্বটা আবারও আপনাদেরকে ঠিক কীরকম আছে দেখিয়ে দিচ্ছি। এবার আমি পিঠা বানাতে চলে যাব। তার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। আজকে আমি যে ঝাঁঝটা দিয়ে পিঠাটা তৈরি করব তার জন্য আমি এটাকে গরম তেলের মধ্যে ডুবিয়ে রাখছি। এই ঝাঁঝটা আমি 1 মিনিটের মতো গরম তেলে ডুবিয়ে রাখবো। যদি এই ঝাঁঝটা গরম না থাকে তাহলে কিন্তু এই পিঠার ব্যাটারটা খুব ভালোভাবে সেট হবে না আর পিঠাগুলি সুন্দর হবে না।
ঝাঁঝটা যখন গরম হয়ে আসবে তখন আমি তেলটা ঝরিয়ে সরাসরি ব্যাটারটাতে ডুবিয়ে দিচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, পুরোটা ঝাঁঝ কিন্তু ব্যাটারের মধ্যে ডুবানো যাবে না, একটু উঁচু করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমি ঠিক কতটুকু উঁচু করে রেখেছি। এর কোটিংটা হয়ে গেলে এখন আমি এই পিঠাটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। আর এখন দেখুন সামান্য ঝাঁকি দিলেই কিন্তু পিঠাটা তেলের মধ্যে খুলে গেছে। এভাবে পিঠাটাকে উল্টে পাল্টে গোল্ডেন কালার পর্যন্ত ভেজে নিব। এই পিঠাগুলি হতে খুব একটা সময় লাগবে না। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, পিঠাটা যখন তেল থেকে উঠাবেন তখন মনে হবে পিঠাটা অনেক নরম, কিন্তু এগুলো ঠান্ডা হলে অনেক মুচমুচে হয়ে যায়। পিঠাগুলো একটু নরম থাকা অবস্থাতেই কিন্তু উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এই পিঠাটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এই পিঠাটাকে ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি pitha বানিয়ে নিব। আর এই পিঠাটা তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে ঝাঁঝটাকে কিন্তু আবারও তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এভাবে করে প্রতিটা পিঠাই কিন্তু তেলে ছাড়ার পর ঝাঁঝটাকে ডুবিয়ে রাখতে হবে। এখানে সবগুলি pitha তৈরি করা হয়ে গেছে। এই পিঠাগুলি খেতে যেমন বেশি মজা লাগে আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর, একদমই ক্রিস্পি। দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলি পিঠাই কিন্তু তৈরি করা হয়ে গেছে। এগুলো দেখতে অনেক বেশি মুচমুচে হয়েছে আর খেতে তো দারুণ হয়েছে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু এই পিঠাগুলি অনেক পছন্দ করে খাবে। বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।